ওরে আপুরা কি খাচ্ছি বলো তো? মধু, মধু। আরে খালি মধু না, এটা আমার কাছে পুরা রসমালাই, রসমালাই। কাঁচা আমের এই রসমালাই যারা এখনও খাওনি কিংবা কাঁচা আম দিয়ে এখনও যারা কালো জাম বানিয়ে খাওনি, তারা বাঙালি হলে কি করে বলো? আজকে এই কাঁচা আম দিয়ে মজাদার দুইটা রেসিপি শেয়ার করছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই বিশেষ কাঁচা আম পর্বে সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন কাঁচা আমের রসমালাই বানাতে গেলে কিন্তু অবশ্যই গাছের টাটকা কাঁচা আম দিয়ে বানাতে হবে।
পর্ব।
নিচে পড়া শুকনা আম এইসবগুলা দিয়ে কিন্তু বানালে স্বাদ লাগে না। তো এখানে আমিও সেম সেই কাঁচা আম নিয়েছি, গাছের টাটকা পেড়ে নিয়ে আসা গাছ থেকে। তো আমি এখানে দুই পিস আম দিয়ে প্রথমে বানিয়ে দেখাচ্ছি যে এই রসমালাই কীভাবে বানিয়ে খাবে তোমরা।
গাছ
গাছের যেমন টাটকা আম নিতে হবে, তেমনি আমটা কিন্তু একটু পোক্ত হলে ভালো হয়, কারণ ভিতরে যে আটের চারপাশ দিয়ে শক্ত অংশটা থাকে, আমরা ছিলু বলি গ্রামের ভাষায়, একটু শক্ত অংশ হলে ভালো হয়, খাওয়ার সময় কিন্তু খুব মজা লাগে খেতে ওইটার কারণে। আর আমের গায়ে সবুজ রাখা যাবে না, খুব ভালোভাবে ছিলে ফেলতে হবে। আর বিচিটা ফেলে দিয়ে আমটা এরকম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে।
তারপর আম
আমগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে আমি এখানে চিনি দিয়ে নিচ্ছি। এখানে এই রসমালাইয়ের ক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণে চিনি দিতে হবে, কারণ কারণটা আমি পরে বলবো, তো তোমরা দেখতে থাকো, দেখলে আসলে বুঝতে পারবা। তো দুইটা আমের জন্য আমি এখানে প্রায় আড়াই চামচের মতো চিনি ব্যবহার করেছি। যদি তোমরা আমের পরিমাণ বেশি পরিমাণে নাও আর এটা বাইরে রেখে ভালো রাখতে চাও অনেক দিন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে তোমরা ভিনেগারটা ব্যবহার করতে পারো। আমি এখানে অল্প আম নিয়েছি, এটা আমার বানানোর সাথে সাথেই খাওয়া হয়ে যাবে, তাই ভিনেগারটা দিচ্ছি না। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভিনেগার ছাড়া বানালে এখানে নর্মাল ফ্রিজে এক থেকে দুই দিন হয়তো ভালো থাকতে পারে, তবে দীর্ঘদিন ভালো রাখতে চাইলে অবশ্যই ভিনেগার ব্যবহার করতে হবে। চিনি মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি যাতে চিনিটা ভালোভাবে গলে আসে। আর চিনি গলে আসলে এবার হালকা আছে চুলায় আমি এটা উঠিয়ে দেব, যাতে আস্তে আস্তে চিনিটা গলে আর আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। সেজন্য আস্তে জালে কিন্তু এখানে সিদ্ধ করতে হবে, তা না হলে চিনি ঘন হয়ে যাবে বেশি, এদিকে আম সিদ্ধ হবে না, আমের ভিতরেও কিন্তু চিনির শিরাটা ঢুকবে না। আর এখানে আমটা দেখো ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এরকম রসালো রসালো থাকতে এটা নামিয়ে নিতে হবে। অনেকেই তোমরা আমের মোরব্বা যেভাবে বানাও ঠিক সেই রকমই, তবে আর আমের মোরব্বায় তোমরা এখানে এলাচ, ডালচিনি এগুলো অ্যাড করো, কিন্তু আমি এখানে কিছুই অ্যাড করবো না, জাস্ট এভাবেই নরম নরম নামিয়ে রাখবো। আমি আমের এই রেসিপির নাম দিয়েছি রসমালাই। আর রসমালাই খেতে গেলে তো অবশ্যই দুধ লাগবেই, দুধ না হলে কি রসমালাই জমে বলো? তাই এখানে আমি গরম গরম দুধ নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি সাদা ভাত। কাঁচা আমের এই রসমালাই খেতে গেলে তো অবশ্যই দুধ ভাত লাগবেই, সেজন্য আমি এখানে সাদা ভাত লবণ দিয়ে ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি।
বাঙালি মানুষ ভাত যদি চটকে না মাখিয়ে খায়, বিশেষ করে এই সমস্ত রেসিপিতে তো আমি ভাত না চটকে মাখালে আমার কাছে মজাই লাগে না, তোমরা যে যাই বলো না কেন। কিছু কিছু জিনিস দিয়ে ভাত খেতে গেলে আমাকে ভাত না চটকালে সেই ভাত খেতে মজা লাগে না। তো আমি দুধ ভাত খুব ভালোভাবে চটকে মাখিয়ে নিয়েছি। তারপর এই দেখো সেই আমের রসমালাই এবার এই দুধ ভাতের মধ্যে দিয়ে নিচ্ছি।
ওই যে আমি
আমি বলেছিলাম যে এই রেসিপিতে চিনিটা একটু বেশি করে দিতে হবে, কারণ এই যে ভাত খাওয়ার সময় আমের মধ্যে যে চিনির শিরাটা থাকে যাতে এর সঙ্গে মাখালে অ্যাডজাস্ট হয়ে যায়, এক্সট্রা কোনো আলাদা কোনো মিষ্টি না নেওয়া লাগে সেজন্য। আর এইবার দেখো এই রসালো আম এই ভাতের সঙ্গে মাখানোর পরে ভাতটা এত ঘন হয়ে গেছে, আর গাছের টাটকা কাঁচা আম হয় এত ফ্লেভার বা স্বাদ এত মজা লাগে যে তোমাদের কি বলবো আমি। আম দিয়ে যতই রেসিপি করো না কেন এই রেসিপিটা করে এভাবে খেতে আমার যে এত মজা লাগে তোমাদের কি বলবো। যারা একটু দুধ ভাত পছন্দ করো, মিষ্টি জাতীয় জিনিস খেতে পছন্দ করো, আশা করি তাদের কাছে খুবই মজা লাগবে। তোমরা একবার হলেও এভাবে একদিন খেয়ে দেখো। দুধটা একটু ঘন করে জাল করবা, আর গাছের টাটকা আম এভাবে চিনি শিরা দিয়ে জাল করে খেয়ে দেখো, অসম্ভব মজা লাগে। যারা এখনও কোনোদিন খাওনি তারা একবার চেষ্টা করো খাওয়ার। আর এই রেসিপি যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দাও। আর পরের রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। এটা তো আমের রসমালাই গেল, এবার চলো আমের লাড্ডু আচার বা আমের কালো জাম রেসিপি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাঁচা আমের এই রেসিপিটাও কিন্তু অনেক মজা, অনেক টেস্টি। কারা কারা বানিয়ে খেয়েছো জানি না, তবে চলো আজকে তোমাদেরকে নতুন একটা রেসিপি দেখিয়ে দিই। আর এই রেসিপির জন্য তো অবশ্যই আমাদের লাগবে কাঁচা আম। তো এখানে আমি বেশ কিছু কাঁচা আম নিয়েছি, আর এই ক্ষেত্রে টাটকা আম না হলেও চলবে। দেখা যাচ্ছে যে নিচের আম গাছের, যাদের নিজেদের গাছ আছে নিচে যে আম পড়ে সেই আমগুলো নিলেও চলবে। ঝড় বাতাসে অনেক সময় নিজেদের গাছ থাকলে প্রচুর তলায় আম থাকে, তো সেই আমগুলো এইভাবে নিতে পারো। তো আমগুলো ভালোভাবে ছিলে নিয়েছি, ছিলে এরকম ছোটো ছোটো পিস করে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর আমটা এক পুরোপুরি সিদ্ধ হয়ে আসলে এভাবে ঝুড়িতে নামিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। ভিডিওর এই পর্যায়ে কি তুমি এখনও আছো? তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বেল বাটনে ক্লিক করবা যাতে, যাতে করে পরবর্তীতে ভিডিও ছাড়লে তোমার ফোনের নোটিফিকেশন চলে যায় আর তুমি সবার আগে দেখে নিতে পারো। আমগুলো ভালো করে পানি ঝরিয়ে নেওয়ার পর এখানে যতগুলো আম তার পরিমাণ মতো চিনি দিয়ে আবার এভাবে জাল করে ঘন করে নামিয়ে নিয়েছি। চিনি দেওয়ার পর্বটি কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তবে এখানে চিনি ছাড়া আর কিছুই এখনও দেওয়া হয়নি, জাস্ট চিনি দিয়ে আরও একটু জাল করে এটা ঘন করে ঘেটে ঘেটে নামিয়ে নেওয়া হয়েছে। এবার এখানে একটু মশলা রেডি করে নিচ্ছি। দুইটা শুকনা মরিচ, এক চামচ পাঁচফোড়ন, কয়েকটা গোলমরিচ, একটা লং, একটা এলাচ আর অল্প একটু দারুচিনি। এই মশলাগুলো এবার একসঙ্গে ভালোভাবে টেলে নিতে হবে।
আমার আমের পরিমাণ অনুযায়ী আমি এখানে দুইটা পেঁয়াজ, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে এখানে বেরেস্তা করে নিয়েছি। আর ওই বেরেস্তার মধ্যে এক চামচ চিনি অ্যাড করে দিয়েছি। তারপর ওই যে মশলাগুলো টেলে নিয়েছিলাম ওইটা হামান দিস্তায় একটু গুঁড়া করে এর ভিতরে দিয়ে নিচ্ছি। এইখানে সরিষার তেলের পরিমাণটা কিন্তু বেশি হলেও চলবে না, আবার কম হলেও চলবে না, পরিমাণ মতো দিতে হবে। তাহলে এই আম দিয়ে যখন কালো জামের শেপটা দেব তখন যেন হাতের মধ্যে না আটকে যায় সেজন্য। তো এবার এই মশলাগুলো আমের ভিতরে দিয়ে এটা আরেকটু চুলায় দিয়ে তেল জাল করে কমিয়ে নিতে হবে। আবার এই আমের আচারটা কিন্তু রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, তাই একটু চুলায় কাজটা সেরে নিতে হবে। তো মশলাগুলো ভালোভাবে মাখিয়ে চুলায় আরেকটু জাল করে এটা কমিয়ে আটো আটো করে নিতে হবে। চুলায় জাল করার পরে ঠিক আমের কালারটা কিন্তু এমন হয়ে আসবে, দেখলেই বুঝতে পারবে তোমরা যারা আসলে আচার বানাতে পারো। তো এরকম হয়ে গেলে এটা নামিয়ে ঠান্ডা হয়ে আসলে হাতের শেপ দিয়ে যে কোনো সাইজে তোমরা করে নিতে পারো। আমি এখানে ছোট গোল গোল করে ঠিক কালো জামের যে শেপ সেই শেপটা দিয়ে নিচ্ছি, আবার তোমরা লাড্ডু শেপও বলতে পারো। তো এখানে এই শেপগুলো দিয়ে আমগুলা লাড্ডু বানিয়ে নেব। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারো, তাহলে তারাও কিন্তু এরকম মজাদার রেসিপি বানিয়ে খেতে পারবে। আমগুলা কালো জামের শেপ বানানো শেষ হয়ে যাওয়ার পরে একটা কাঁচের কৌটা এভাবে রেখে দিতে হবে। আর এইখানে কিন্তু একটু বেশি পরিমাণে সরিষার তেল নিতে হবে। আর তেলটা চুলায় গরম না করে একদিন রোদে রেখে রোদের তাপে গরম করে নিবা। তারপর এই আম ডুবে থাকে এই পরিমাণে কিন্তু তেলটা দিতে হবে যাতে আমগুলা ওর ভিতরে ডুবে থাকে। আর এভাবে কিন্তু সারা বছর রেখে দিলে একটুও আম নষ্ট হবে না।
মাঝে মাঝে রোদে দিতে।
চাইলে রোদে দিতে পারো, আর যে কোনো সময় যে কোনো ভাতের সঙ্গে তোমরা এটা বের করে খেয়ে নিতে পারো। অনেক মজা লাগে এভাবে খেতে। কম মশলায় কিন্তু সাধারণ দুইটা রেসিপি শেয়ার করেছি। যারা এরকম রেসিপি পছন্দ করো আশা করি তাদের অনেক পছন্দ হবে, খেতে অনেক মজাও লাগে। আম কাঁচা থাকতে থাকতে অবশ্যই রেসিপি ফলো করে বানাতে পারো। আজকের মতো চলে যাচ্ছি। যারা এতক্ষণ ছিলে সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।